এ বস খাইছে রে, অ্যাক্সিডেন্ট করছে মনে হয়। কি হয়েছে ভাই? অ্যাক্সিডেন্ট করছেন?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, ব্যথা পাইছেন? গাড়ি স্টার্ট হচ্ছে না? এই রোড থেকে সাইডে নেন, এই পাশ থেকে সাইডে যাওয়া যায়
একটু দূরে করতে আর হাইস হচ্ছে চাপিয়ে দিছিল আর
ভাই। এই এই জায়গাটাতে প্রচুর অ্যাক্সিডেন্ট হয়, মানে এই ব্রিজটার উপরে, বুঝছেন? ওই সামনে চাপাই নেন, সামনে চাপাই নেন। দেখছেন স্পিড?
কি। যার জন্য করে নাই।
লাইট অফ করেন, লাইট অফ করে সেলফ মারেন, দেখেন যাওয়া যাবে কিনা আগে। সামনে সাইডে নেন, সামনে সাইডে নিয়ে দেখেন কি অবস্থা। এ অ্যাক্সিডেন্ট করছে, ভালোই ঘাম হয়েছে। তো অন্ধকারে তো কিছু দেখাইতে পারলাম না। তো এই জায়গাটা অনেক রিস্ক। সামনে নেন, সামনে নেন। লংয়ে যাচ্ছিল মনে হয়।
খালি এটা ভেঙে গেছে।
আপনাদের কিছু হয় নাই তো?
না না, হালকা হালকা ব্যথা পাইছে। এটা
হাত মুখ ধুয়ে নেন, হাত মুখ ধুয়ে নেন, বামে দাঁড়ায় হাত মুখ ধুয়ে। যাবেন কোথায়?
গাড়ি যাবো ঢাকা।
যাবেন ঢাকা যাবেন?
হ্যাঁ
তাহলে একটু বামে দাঁড়াই ভালো করে চেক করে নিয়ে তারপরে যান, কারণ দূরের রাস্তা তো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আপনি কোথায় যাবেন? ভিডিও করেন।
হ্যাঁ, Mehedi Motion, এইখান থেকে বামে নেন, ভালোভাবে চেক করে নেন, বাড়তেছে মনে হয় পিছনে,
পেজের নাম কি? শুনেছো? না না, সমস্যা নেই। মানে একটু দেখি তাও।
একটু দেখে নেন ভাই, তারপরে দূরে যাবেন তো, ভালোভাবে দেখে নেন। ওই পিছনে এটা দুলতেছে মনে হয়, বুঝছেন? এটা
এটা ঠিক আছে, বেশি জোরে যায় না, যায় না, হালকা করে করে গেছে।
ওই জায়গাতে অ্যাক্সিডেন্ট হয়, বুঝছেন? আপনারা মনে হয় নতুন, ওই ব্রিজের পরে অ্যাক্সিডেন্ট হয়, মানে সব সময় সবচেয়ে বেশি রেকর্ড ওই ওইখানে অ্যাক্সিডেন্ট আর এইখানে অ্যাক্সিডেন্ট। এই যে সামনে এইখানে একটা কাটা আছে, এইখানে আর ওইখানে বেশি অ্যাক্সিডেন্ট হয়।
করা হতো না, ওই যে হাইসটা চাপিয়ে দিছে না, আমাদের জায়গা ছিল না।
যান, আল্লাহ ভরসা। আমার বাসা এখানেই। যান যান, আগান।
ঠিক আছে ভাই, আসি। হ্যাঁ।
হ্যাঁ, আল্লাহ হাফেজ ভাই।